বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব যে নির্দেশনা দিয়েছেন, তারই কারণে আজকে আমাদের এই শ্রী শ্রী ভদ্রকালী মন্দির প্রাঙ্গণে আমাদের অত্র এলাকার সনাতন ধর্মের মা এবং বোনেরা উপস্থিত হয়েছেন, মুরব্বীরা, আমাদের দলের নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়ের মা বোন এবং মুরব্বীরা যারা রয়েছেন ওনাদেরকে শুভেচ্ছা এবং আদাব জানাচ্ছি। আসলে আপনারা সকলেই জানেন আমাদের দল বিএনপি, কি জানেন তো, নামটা শুনছেন না নাই আপনারা? আমাদের দলের উদ্দেশ্য লক্ষ্য সেটা হচ্ছে সকল ধর্মের মানুষ আমরা মিলেমিশে এই দেশটাকে সুন্দর করে গড়ে তুলব। এখানে ধর্ম নিয়ে কেউ আমরা রাজনীতি করতে চাই না। ধর্ম যার যার, এই দেশটা হচ্ছে সবার। এই দেশটা প্রত্যেকটা ধর্মের মানুষের সমান অধিকারের দেশ। এখানে কেউ বলতে পারবে না যে আমি সংখ্যালঘু, আমাকে ধর্ম পালন করতে দেয় না। এটা এই বাংলাদেশে বিএনপি যদি থাকে যতদিন, এটা কোনোদিনও হবে না ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা যদি ধানের শীষে ভোট দিয়ে আমাদের দল বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসেন, আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হয়ে এখানে প্রতিনিধি হতে পারি, আমার জীবনের শেষ দিন পর্যন্ত আপনাদের ধর্ম পালনে কেউ বাধার সৃষ্টি করতে পারবে না। এটা আমি আপনাদেরকে আজকে এখানে কথা দিয়ে গেলাম। যে কোনো সমস্যা আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন, কারো মাধ্যমে আসা লাগবে না যে অমুক নেতাকে না ধরলে উনার কাছে পৌঁছা যাবে না, এরকম কোনো বিষয় নয়। আপনারা প্রয়োজনে আমার নাম্বার আপনারা রেখে দিতে পারবেন, যে কোনো সমস্যায় আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। আমি চাই জনগণের একজন প্রতিনিধি হতে, যেই জনগণ আমাকে আপনাদের প্রতিনিধিত্ব করার জন্য নির্বাচিত করবে। আমি সেই প্রতিনিধি হতে চাই না ঘরে বসে থাকবো আর জনগণের কথা শুনবো না, আমার নেতার মাধ্যমে আমার কাছে আসতে হবে, এরকম প্রতিনিধি হতে আমি চাই না।
আজকে যেমন আপনাদের কাছে আমি ছুটে এসেছি, যদি আপনারা আমাকে ভোট দিয়ে সেই জায়গায় নিয়ে যান, এরকম করেই আবার আপনাদের সামনে এসে দাঁড়াবো আপনাদের সুখ দুঃখের কথা শোনার জন্য। এখানে এক ভদ্রলোক বললেন, যিনি আমার বাবার সঙ্গে কথা হয়েছিল, চা খেয়েছিল, উনার কাছ থেকে শুনে নেবেন আমার বাবা কি ধরনের মানুষ ছিল। উনি এখানকার এমপি ছিল, আইনজীবী ছিল। উনি সবচেয়ে বড় যেটা দেখত, একটা মানুষের বিপদ দেখত। সে কোন ধর্মের মানুষ, কোন দলের মানুষ, সেটা ওনার কাছে বিবেচ্য ছিল না। ওনার কাছে বিবেচনা ছিল লোকটা সমস্যায় পড়েছে, বিপদে পড়েছে, তাকে বিপদ থেকে উদ্ধার করতে হবে, তার সমস্যা সমাধান করতে হবে। এটাই ছিল আমার বাবার রাজনীতি, যার জন্য উনার মৃত্যুর পরেও এখনো অনেক ধর্মের মানুষ, অনেক জায়গার মানুষ উনার জন্য আফসোস করে, উনার জন্য প্রার্থনা করে, দোয়া করে। এটাই হলো মানুষের পাওয়া। সকল মানুষ আমাদের মৃত্যু হবে, মৃত্যু তো সকলের হবে, হবে কিনা বলেন তো আপনারা? মৃত্যুর পরে মানুষ বেঁচে থাকবে কিভাবে? তার কর্ম দিয়ে। আমি যদি ভালো কর্ম করতে পারি, আপনারা আমার কথা স্মরণ করবেন যে লোকটা ভালো ছিল, যেভাবে আমাদের ভোটের আগে কথা বলেছিল, ভোটের পরেও আমাদের সঙ্গে সেভাবেই কাজ করে গেছে, তবেই তো আপনারা স্মরণ করবেন নাকি? আরেকটা স্মরণ করতে পারবেন, যদি আমার কথার কাজের মিল না থাকে তাহলে আমাকে সেভাবে স্মরণ করবেন যে একটা লোকটা ভালো লোক ছিল না, আমাদের সামনে ভালো ভালো কথা বলছিল, কিন্তু ভোট দেওয়ার পরে উনি আমাদের খোঁজ খবর রাখে নাই, আমাদের বিপদে আগায় আসে নাই, সেটাই তো নাকি? আমি কিন্তু আপনাদের বিপদে আপদে পাশে থাকতে চাই। আপনারা কি আমাকে সমর্থন করবেন? আপনারা কি আমাদের ধানের শীষকে সমর্থন করবেন? মুই তোমারে মানুষ, মুই তোমারে মানুষ বা তোমারে মানুষ, মোর প্রতি না রাগ করেন না, অভিমান করেন না। আমার দলটা বাবু তোমারে তনে, আমার বিএনপি জনগণের তনে। আমার দলের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে জনগণের সেবা করা। জনগণের সেবা করার জন্য আমাদের দলের নেতা কর্মীরা সব সময় কাজ করে যায়। 5ই আগস্টের পরে আপনাদের মন্দিরে এখানে গিয়েছিলাম, কুমারপাড়া আমি গিয়েছিলাম, সেখানে গিয়ে কথা বলেছিলাম এবং আমি বিশ্বাস করি আমাদের দলের নেতাকর্মীরা আপনাদেরকে নিরাশ করবে না। তবে বাড়ির যদি 5টা ছোঁয়া থাকে তামার লাগি সমান হয়, দুই একটা না বদমাইশ হয়, দুই একটা বদমাইশ হয় না, একটা চঞ্চল হয়, দুষ্টু হয়। তো আমার ছোঁয়ালা যদি কেউ দুষ্টামি করে বা মোক কহেন, মোক কহেন, মুই দেখিম। আমরা যদি কোনো অন্যায় করে আমরা দেখিব, ভুল করিয়া পারে, তবে অন্যায় করবে না। ভুল এক জিনিস আর অন্যায় হলো আরেক জিনিস। আমি বিশ্বাস করি যে আপনারা আপনাদের অধিকার আপনারা সুন্দরভাবে পালন করবেন, কেউ বাধার সৃষ্টি করতে পারবে না।
আপনাদের ধর্ম এটা আপনাদের কাজ, আমরা মুসলমান, আমাদের ধর্ম এটা আমাদের কাজ নাকি? আমরা যেমন আমাদের ধর্ম পালন করতে কেউ বাধার সৃষ্টি করতে পারে না, ঠিক অনুরূপ আপনাদের ধর্ম পালন করতেও কেউ বাধার সৃষ্টি করতে পারবে না। যদি কেউ করে, আপনাদের জমি জমা দখল করে, আপনাদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখায়, চাঁদাবাজি করে, একজনও রক্ষা পাবে না। আমি পিনাক চৌধুরী কথা দিয়ে গেলাম। সে যত বড়ই নেতা হোক, অন্যায়কারীকে প্রশ্রয় আমরা দেব না। অন্যায়কারীর কোনো দল হতে পারে না, চাঁদাবাজের কোনো দল হতে পারে না, সন্ত্রাসীর কোনো দল হতে পারে না, দুর্নীতিবাজের কোনো দল হতে পারে না। দল তাদেরকে আমরা সন্ত্রাসী হিসাবে, চাঁদাবাজ হিসাবে, দুর্নীতিবাজ হিসাবে তাদেরকে দেখতে হবে। তাই আমি আপনাদের মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের প্রতি একবার আস্থা রাখেন, আমি বিশ্বাস করি আপনাদেরকে বারবার আমাদের উপর আস্থা রাখতে হবে। আমি বিশ্বাস রাখি যে আপনারা হয়তো ভাবেন যে ভোটের আগে এরা ভালো ভালো কথা কইবে, ভোট নিয়ে নেব বাপু, আমরা ফের আবার ফের পালায় যাবে। না, আমরা বিএনপি আপনাদের সঙ্গে আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। আপনাদেরকে সাথে নিয়েই আপনাদের এলাকার উন্নয়ন করব। আপনাদের এলাকা, আপনাদের মন্দির, আপনাদের ধর্মস্থান যেগুলো রয়েছে, শ্মশান ঘাট রয়েছে, অনেকেই বললেন, আমরা আমাদের যে রাষ্ট্রীয় যে সম্পদ আছে, রাষ্ট্রীয় যে আপনাদের অনুদান আসে, আপনারা পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনারা সেগুলো পেয়ে যাবেন। কেউ এতটুকু বাদ দিতে পারবে না। আপনাদের অধিকার আপনারা অবশ্যই পাবেন। আপনারা হয়তো ভাবেছেন, এই বেটা টুপি পরছে, পাঞ্জাবি পরছে, দাড়ি রেখে যেত হুজুর মানুষ, এই লেবের আমার কি করিবে, এটা কি ভাবেছেন নাকি? বা এটা ভাবেন না। মোর ধর্ম মোঠে, মোর ধর্ম পালন করবে হবে কিনা কহেন তো? কিন্তু আমি মুসলমান হিসাবে এইটুকু বলতে পারি, আমার ধর্ম আমাকে শিক্ষা দিয়েছে, অন্য ধর্মকে তুমি বাধা দিতে পারবে না, অন্য ধর্মের মানুষকে তুমি অবহেলা করতে পারবে না, অন্য ধর্মের মানুষের ধর্ম কর্ম করতে তুমি তাকে সহযোগিতা করবা, কিন্তু বাধার সৃষ্টি করতে পারবা না। আমি সেই শিক্ষা পেয়েছি, আমার ধর্ম আমাকে সেই শিক্ষা দিয়েছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের যে উদ্দেশ্য লক্ষ্য আমাদেরকে পাঠাইছে আপনাদের কাছে, যে আপনারা যান এলাকার মানুষদের কাছে, আপনাদের কথা বলেন, আমাদের দলের কথা বলেন, তাদেরকে আস্থায় নেন, তাদেরকে বিশ্বাসে নেন, তারা যেন আমাদের প্রতি আস্থা রাখে, বিশ্বাস রাখে। একবার আমাদেরকে ধানের শীষে ভোট দিয়ে আপনাদের প্রতিনিধি নির্বাচন করুন। আমি আবারও কথা দিলাম, আপনারা নিরাশ হবেন না, নিরাশ হবেন না। কি মা বোনেরা কিছু কইবেন মোক? কহেন, যদি কহার থাকে কিছু কহেন।
কইবা চাইলে কহেন, তোমরা ভয় পান না, ভয় পান না তোমরা। কিছু কইবেন? আবার আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই যে আমাদের এখানে সম্মানিত যে বক্তারা বক্তব্য রাখলেন, শ্রী নিহার রঞ্জন রায়, শ্রী রঞ্জিত কুমার, নীরদ চন্দ্র পাল, পুলিন চন্দ্র রায়, শ্রী নিরঞ্জন বাবু সহ যে নেতৃবৃন্দ আপনারা বক্তব্য রাখলেন, আমি আপনাদেরকে কথা দিয়ে নয়, আমি কাজ দিয়ে প্রমাণ করে দিব। আমি মরহুম রিয়াজুল হক চৌধুরীর সন্তান, আমি আপনাদের জন্য কি করতে পারি। আমার প্রতি একটু আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন। একটা মানুষ তার কর্ম দিয়ে তাকে প্রমাণ করে। আমাকে আমার কর্ম করার একবার সুযোগ দেন, আমাকে একবার আমার কর্ম করার সুযোগ দেন। তারপরে যদি না আপনাদেরকে সন্তুষ্ট করতে পারি, পরের বার আপনাকে উল্টা সিল মারি দেন, ঠিক আছে? আমার কথা খুব পরিষ্কার বাবা, যে আমি কাউকে ধোকাবাজি করতে আসি নাই, আমি রাজনীতি করে খেতে আসি নাই, রাজনীতি করে আমি চলতে চাই না। আমি মানুষের সেবা করে, মানুষের সাথে মিশে, মানুষের ধর্মকর্ম যেন মানুষ করতে পারে, যার যার ধর্ম, এটা যেন বাস্তবায়ন হয়, সেই লক্ষ্য নিয়েই কিন্তু আমি আপনাদের সাথে মিশতে আসছি। আপনারা আমার প্রতি একবার অন্তত অনুরোধ করব মা বোনদেরকে, আপনারা অন্য কথায় কখনো কর্ণপাত করবেন না, ষড়যন্ত্রের মধ্যে পা দিবেন না। অনেকে অনেক ষড়যন্ত্র করে আমাদের দেশটাকে নিয়ে। এই যে যুদ্ধ হয়েছিল ৭১ সালে, ওই যুদ্ধের সবাই কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই মিলে কিন্তু আমরা যুদ্ধ করে এই দেশটাকে আমরা স্বাধীন করছিলাম। এই দেশে সকল ধর্মের মানুষের সমান অধিকার আছে বসবাস করার। কেন আপনারা অন্য দেশে চলে যাবেন? কেন আপনার জমি বাড়ি বিক্রি করে আপনাদেরকে চলে যেতে হবে? বিএনপি ক্ষমতায় থাকুক আর না থাকুক, আপনাদের সঙ্গে সব সময় থাকবে, এটা আপনারা নিশ্চিত থাকেন। তাই আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা অনেকেই আসে অনেক কথা বলবে যে এই যে হামাক ভোট দিলে তোমার ঘরত জান্নাতত পাঠাই দিবে বলে, হ্যাঁ অনেক কথা কোয়া আছে, অনেক রকম পরামর্শ দেশে, এগুলাতে ভুলা যাবে না। আপনার ধর্ম আপনি পালন করবেন, আমার ধর্ম আমি পালন করব, আমার ধর্ম অনুযায়ী যে সমস্ত কাজ করব সেটা আমি করব, আপনাদের যেটা কাজ করবে সেটা আপনারা করবেন। অন্যেরা কেন বাধা দেবে?
একটা কথা শুনছেন আওয়ামী লীগের সময় যে আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে বেলে আপনারা পূজা করতে পারবেন না। আপনারা পারেন নাই পূজা করতে? কোনো সমস্যা হয়েছিল? কোনোদিনও সমস্যা হবে না। আগামীতে আপনারা আরো ভালোভাবে পূজা করার, যা কিছু করার আমাদের সরকার যদি ক্ষমতায় আসে, আমাদের দল, আমরা সব রকম সহযোগিতা করব, এটা আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি। আপনাদের এই মন্দির প্রাঙ্গণ, যে সমস্ত মন্দিরগুলো আপনাদের অবহেলায় আছে, আমরা আমাদের যদি দল ক্ষমতায় আসে সব রকম সহযোগিতা দিয়ে আপনাদের সেই মন্দিরগুলোকে, আপনাদের উপাসনালয়গুলোকে, আপনাদের শ্মশান ঘাট যেটা আছে সেটাকে সংস্কার করার জন্য যা করা প্রয়োজন আমরা করব। এটা আমাদের সঙ্গে আপনাদের কমিটমেন্ট থাকলো। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? বুঝতে পারছেন? বুঝা পাইছেন না? বুঝা পান নাই বা কহেন না? না, হাত উঠাবা হবে না, থাক থাক। আর যে সমস্ত ভাইরা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা আমার প্রতি আস্থা বিশ্বাস রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন মহান সৃষ্টিকর্তা যদি সহায় থাকে, আপনারা আমাকে নিয়ে ইনশাল্লাহ গর্ব করবেন যে একটা সঠিক লোক পেয়েছি, যেই লোকটার কথা এবং কাজের মিল আছে। কথা এবং কাজের যদি লোকের মিল না থাকে, আমি তাকে মানুষ মনে করি না। সে কোন ধর্মের না কোন ধর্মের হোক, কথা কাজের মিল থাকতে হবে। কথা কাজের যদি মিল না থাকে, সে কি মানুষ হতে পারে? আমার মনে হয় না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের দলের হাতকে শক্তিশালী করুন। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি কিন্তু দেশ ছাড়ে পালিয়ে যান নাই। উনার উপর যে নির্মমভাবে নিষ্ঠুরভাবে অত্যাচার হয়েছে, মিথ্যা মামলায় জেল জুলুম হয়েছে, উনি কিন্তু আমাদেরকে ছেড়ে যায় নাই, এই দেশকে ছেড়ে যায় নাই। এটাই হলো প্রমাণ, বিএনপি এদেশের মাটি ও মানুষের দল। বিএনপি এদেশের মানুষকে এদেশের মাটিতে থেকেই তার সেবা করতে চায়, এটাই আমাদের দলের লক্ষ্য। সকলকে ধন্যবাদ। আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে যারা এই অনুষ্ঠানটা আয়োজন করেছে, বিশেষ করে আক্কাস আলী, আপনাদের এলাকার সন্তান, তাকেও আমি ধন্যবাদ জানাই। সে অনেক পরিশ্রম করে সকল নেতাদের আমাদের সহযোগিতা নিয়ে আজকে এই অনুষ্ঠানটা হয়েছে। বিশেষ করে যে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন কমিটির নেতৃবৃন্দ এসেছেন, আপনারা অনেক সময় দিয়েছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।